আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো গোপালগঞ্জ কাশিয়ানী। এইখানে এক আল্লাহর ফকির আছে। ওনার ফকিরের ক্রামতির কারণে ওনাকে উত্তর দিকে মাটি দেওয়া হয়েছিল ওনার আশেকগণে। পরের দিন দেখে সকালবেলা ওনার মাজার মাথা উত্তর দিকে থেকে পশ্চিম দিকে হয়ে আছে। আসলে কতটুক সত্য কতটুক মিথ্যা আমরা আজকে জানবো, আর আপনারা দেখতে থাকুন। দর্শক, আপনাদের আজকে দেখাবো যে আল্লাহর ফকিরদের ক্রামতি কি আসলেই সত্য কিনা, দেখতে থাকুন।
নূর শাহ পরশ উল্লাহ ফকির।
বুজুর্গ এবং কামেল আল্লাহর অলিদের ফাকিরদের পাওয়ার নাই কে বলেছে? আমরা আজকে তার আহলে বায়াত থেকে তার ক্রামতি এবং তার জীবন সম্পর্কে আমরা জানবো।
ওমর আলী ফকির ওনার চতুর্থ জেনারেশন।
জি।
ওনার নাতির ছেলে এস এম শের আলী।
জি।
ওনার প্রথম ওনার ছেলে হলো আজগার আলী ফকির, তার ছেলে শের আলী ফকির, আমি তার ছেলে ওমর আলী ফকির।
জি।
এখান থেকে তুলে নিয়ে যায় হযরত চিটাগাংয়ের সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন,
দর্শক, আমি আপনাদের আরেকটু বলতে চাচ্ছি যে এই আল্লাহর অলির ছবিটা তুলে নিয়ে যাচ্ছিল এক ক্ষমতাধর ব্যক্তি, রাজনীতিকবিদ।
রাজনৈতিকবিদ।
তো তার থেকে ছবিটা উদ্ধার করে কে সেটা আমরা জানবো।
এস এম শের আলী ফকির, এস এম শের আলী ফকির।
কিভাবে সেই ছবিটা উদ্ধার করে আমরা একটু
উনি চিটাগাংয়ে যান, চিটাগাংয়ে যেয়ে দেখে যে তার দাদার ছবি ওখানে,
ছবি। আচ্ছা, সে সেই ছবিটা উদ্ধার করে নিয়ে এসে এই ওনার মাজার শরীফটা আমরা লোকমুখে শুনতেছি যে ওনার মাজার শরীফটা ওনাকে উত্তর দিকে মাটি দেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে মাজারটা পরবর্তীতে পশ্চিম দিকে হয়ে গেছে।
পূর্ব পশ্চিম হ্যাঁ জি,
তো এটা সম্পর্কে একটু দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
এটা আল্লাহ বলি জানেন, ভালোই জানেন। এই অবস্থা আমরা তো চতুর্থ জেনারেশন, আমরা এইভাবেই দেখতেছি।
জি জি জি। মাজার শরীফটা সরাসরি দেখাবো আঙ্কেল। প্রিয় দর্শক, আমরা এখন মাজার শরীফ দেখব ইনশাআল্লাহ, আমরা দেখাবো আজকে। আমরা দর্শক আপনাদের আরেকটা জিনিস আমরা দেখাচ্ছি, একটু দেখতে থাকুন। দর্শক, কথাগুলো সত্য না মিথ্যা আমরা আজকে যাচাই বাছাই করার জন্য আমরা আসলাম সরাসরি তার বাসায়। ওই দেখেন, এইখানে কোনো শরীয়ত বিরোধী কাজ হয় না, এইখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, এইখানে রোজা হয়, হজ। ওই দেখেন পশ্চিম দিক, আর পশ্চিমের মসজিদের মিনার দেখতেছেন, মিম্বর। এই মিম্বরের এই পাশে আমরা আপনাদের মাজারটা দেখাচ্ছেন। দর্শক, ওনার মাজার শরীফটা এটা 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 হলো পশ্চিম দিকে দর্শক, আর এটা হলো পূর্ব দিকে। দর্শক আপনারা দেখতেছেন, এটা হলো সেইখানে সাহিত্য আছেন, আর এই হলো ওনার
নেমপ্লেট।
নেমপ্লেট। আপনারা এখান থেকে।